JavaScript একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোর্শন, সেটা হলো Loop। সাধারণভাবে আমরা Loop বলতে কি বুঝি? একই কাজ বারবার করা। একটা সার্কেল যদি হয়, একই সার্কেলের মধ্যে বারবার ঘোরা, সেটাকে আমরা Loop বুঝি। অর্থাৎ একটা কাজ শেষ হলো, আবার শুরু থেকে করতে শুরু করলো, আবার শেষ হলো, আবার শুরু থেকে করতে শুরু করলো, অর্থাৎ একটা সার্কেল তৈরি করা, এটা হলো Loop। যেমন উদাহরণস্বরূপ যদি দেখি, আমাদের দিন এবং রাত, দিন শেষ হলো রাত আসলো, রাত শেষ হলো আবার দিন আসলো। সেমভাবে চন্দ্র এবং সূর্য, চন্দ্র উদিত হলো, সকালবেলা চন্দ্র ভেনিশ হয়ে গেল, আবার সূর্য আসলো, সূর্য আবার সন্ধ্যাবেলা শেষ হলো, চন্দ্র আসলো। এইভাবে একটা সার্কেল তৈরি করা, এটাই হলো Loop, একই কাজ বারবার করা। তো JavaScript-এও এই লুপের ব্যবহার আছে। JavaScript-এর loop মূলত তিন ধরনের, দুই ধরনের বলা যায়, তো তিনটা লুপই ব্যবহার হয়। প্রথমটা হলো for loop, যার ব্যবহার JavaScript-এ সবচেয়ে বেশি বেশি। for লুপটা মূলত মডিফাই করে আরও অনেক অনেক Loop তৈরি করেছে পরবর্তী এডিশনগুলোতে। এখন বর্তমানে আপডেট এডিশনগুলোতে এটা আমরা ব্যবহার করব step by step. Then while loop, এটা একটা Loop যেটা Loop মূলত একই কোয়ালিটির, এটা একটু সিলি কিছু পার্থক্য রয়েছে, কিছু কাজের পার্থক্য রয়েছে, কিছু সিনট্যাকটিক্যাল পার্থক্য রয়েছে। দেন সাথে আর একটা Loop রয়েছে do while loop. Do বলতে আমরা কি বুঝি? করো, আর while Loop একটা একটা Loop। তার মানে এই লুপটা সাধারণত প্রথমে একবার কাজ করে, তারপরে কন্ডিশন চেক করে বলে। এবং সাথে আরও দুইটা কিওয়ার্ড আমরা দেখব, সেটা হলো একটা হলো break আর একটা হলো continue. এই দুইটা কিওয়ার্ডের ব্যবহার এই লুপের সঙ্গেই আমাদের দেখতে হবে, বাট ওই দুইটা কিওয়ার্ড কিন্তু অন্যান্য জায়গায়ও ব্যবহার করতে পারবো, যেহেতু JavaScript-এর কিওয়ার্ড, এটা লুপের নিজস্ব কোনো কিওয়ার্ড না। ওকে, আমরা চলুন স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জেনে নিই। এখানে লক্ষ্য করুন, আমরা for loop dot J S নামে একটা ফাইল ক্রিয়েট করেছি। আমাদের কোড এডিটর ভিএস কোড আমরা ইউজ করে আমরা জানেন, সেটাতে ওপেন করেছি। এখন আমাদের যদি বলা হয় যে একই কাজ বারবার করতে, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত নাম্বার আমাদের প্রিন্ট করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? কনসোল ডট লগ, এখানে number is one, number is আমরা যদি দেই ওয়ান, বা এটা আপনি চাইলে প্লাস করে দিতে পারেন, সমস্যা নাই, প্লাস ওয়ান। ওকে, এটা একটা প্রিন্ট করলাম, এটা করলাম টু, এটা three, four, five, six, seven, ten পর্যন্ত আমরা করে নিলাম। এটা হলো আমাদের একটা ওয়ে। আমরা যদি এটার আউটপুটটা দেখি তাহলে কিন্তু আমরা আউটপুটটা দেখতে পাবো সুন্দরভাবে। আমরা যদি এইখানে লিখি নোট কি for loop, for loop dot J S লিখে এন্টার দিলে আমাদের দেখুন এক থেকে দশ পর্যন্ত নাম্বারটা প্রিন্ট করেছে। এখন যদি আপনাকে বলা হয় যে কি যে এক থেকে এক লক্ষ অথবা এক কোটি পর্যন্ত নাম্বারটা তুমি প্রিন্ট করে দাও, করা সম্ভব? সম্ভব, অনেক সময়ের দরকার। এই ক্ষেত্রে আমাদের লুপের ব্যবহার। আমরা যদি এটা কমেন্ট করে রাখি এবং আমরা ম্যাজিকের মতো এই কাজটা করে দিব। কিভাবে? For loop. For লুপে মূলত তিনটা পার্ট রয়েছে। প্রথম পার্টটা হলো একটা ভেরিয়েবল, এটা ভেরিয়েবল ভার লিখেও দিতে পারি। ভেরিয়েবল এটা সাধারণত আই হিসেবে নেওয়া হয়, আই এর মান জিরো, জিরো থেকে আমরা প্রিন্ট করব বা ওয়ান থেকেও প্রিন্ট করতে পারি। I is greater than ten, ten মানে দশ পর্যন্ত, অর্থাৎ I is greater than or equal দেই তাহলে দশ পর্যন্ত আসবে, সমস্যা নেই। আচ্ছা, I is greater than ten, তার মানে আই এর মানটা যতক্ষণ পর্যন্ত টেনের থেকে কম থাকবে ততক্ষণ পর্যন্ত সে প্রিন্ট করবে। এবং I plus plus অর্থাৎ আই এর যে মানটা জিরো আছে এক এক করে সে বাড়িয়ে দিবে। এখন যদি আমরা এইখানে দশ পর্যন্ত প্রিন্ট করি তাহলে এইভাবে নাম্বার is এই, এখন এটা আমরা দেখাবে। আমরা যদি কনসোল লগ করি, এটা সরি কনসোল লগ না, আমরা যদি আউটপুটটা দেখি এই কোডটার, তাহলে কিন্তু দেখুন আমরা কয়েক সেকেন্ডের কাজ কিন্তু করে ফেলেছি। আমরা এই একই সিস্টেমেটিক ব্যবহার করে আমরা এটার আউটপুটটাকে দেখি, দেখুন আমাদের এক থেকে দশ পর্যন্ত নাম্বার প্রিন্ট হয়ে গেছে। এখন যদি আপনাকে বলা হয় এক থেকে একশো পর্যন্ত নাম্বার প্রিন্ট করতে, সেটা আপনাদের ওইভাবে লিখি কত সময় লাগতো, আমি জাস্ট এখানে হান্ড্রেড করে দিব, আর কোনো কথা বলবো না। আমি যদি এটাকে ক্লিয়ার করে আবার লুপটা রান করি, দেখুন এক থেকে হান্ড্রেড পর্যন্ত আমার হয়ে গেছে কয়েক সেকেন্ড, অর্থাৎ চোখের পলকে আমাদের কিন্তু নাম্বারটা প্রিন্ট হয়েছে। এটা হলো for লুপের ব্যবহার। এখন এটাকে ধরুন আমরা একটু ডুপ্লিকেট করি, রেখে এটা কমেন্ট আউট করি, কমেন্ট করে রাখি রাখলাম। এখন আমাদের বলা হলো যে ভাই তোমাকে ফর্টি টু বিয়াল্লিশ ঘরের নামটা বলতে হবে, তখন আপনি কি বলবেন? এটা একটু কঠিনই হয়ে যাচ্ছে আপনার জন্য। তো আপনি একটা লুপ চালিয়ে দিবেন, লুপ চালিয়ে দিয়ে বলে দিবেন বলে দিবেন যে আই এর মান বিয়াল্লিশ, কত পর্যন্ত? এই বিয়াল্লিশ হলো দশ পর্যন্ত গুনবে, সরি এইভাবে না, আই এর মান ওয়ান হবে, বিয়াল্লিশ ঘর আমরা করবো শিখে, ঠিক আছে সমস্যা নেই। ওকে, আই এর মান ওয়ান হবে। সেক্ষেত্রে আমরা এই কনসোল লগটার মধ্যে আমাদের এই মেকানিজমটা করতে হবে। আমরা কি করব? আমরা বলবো প্রথম হলো বিয়াল্লিশ ঘরের নামটা যেহেতু বিয়াল্লিশ ইন্টু এই যে ইন্টু I, I এর মান তো ওয়ান টু থেকে শুরু হবে, দেন আই এর মান থেকে এটা টুন হবে। ওকে, আপনি যদি for loop জানেন এই বিয়াল্লিশ ঘরের নামটা কেন, যদি হাজার ঘরের নামটাও আপনাকে দেয়া হয় তাহলেও কিন্তু সেটা পারবেন। আমরা যদি এটার আউটপুট দেখি, তাহলে কিন্তু আমাদের এই দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের আউটপুটটা দিয়ে দিয়েছে। আমাদের এখানে নাইন পর্যন্ত দিয়েছে, আপনি যদি টেন পর্যন্ত নিতে চান তা আপনি টেনের সমান নিতে হবে, গ্রেটার দেন অর ইকুয়াল দিলে তাহলে টেন পর্যন্ত চলে আসবে। আমরা এই দেখুন টেন পর্যন্ত চলে আসছে আমাদের। এই আপনি এই মনে করেন আপনি নামটা জানেন, নামটা মুখস্থ করতে হবে না, আপনি এইভাবে কিন্তু চালিয়ে দিতে পারবেন, কারণ আপনি প্রোগ্রামিং জানেন। এই Loop ব্যবহার করে, বিশেষ করে for Loop ব্যবহার করে আরও অনেক জটিল জটিল কাজ করা সম্ভব, যেটা আপনারা ভবিষ্যতে দেখবেন। ওকে, এখন আমরা ব্যবহার করব while loop. while লুপের ব্যবহার অনেকটা একই রকম। আমরা যদি এই লুপটা কপি করে নিয়ে যাই তাহলে আমরা while লুপের ব্যবহার দেখব। আমরা একটা ফাইল ক্রিয়েট করব while, while loop dot J S. Okay, এটা আমরা পেস্ট করে দিলাম এখানে এবং এটাকে কমেন্ট আউট করব। আমরা এটাকে নিয়েছি for Loop. আপনার তিনটা পার্ট রয়েছে for লুপের ক্ষেত্রে, while লুপে আমরা তিনটা পার্ট নিব। এই এখান থেকে এই যে ভেরিয়েবলটা এটা নিলাম, কপি করে নিয়ে এখানে রেখে দিলাম। দেন আমরা while নামে এই যে এইখানে এই কন্ডিশনটা আমরা এই ফানেলের ভিতরে দিয়ে দেব, দিই। দেন আমাদের এটাকে এটা এইভাবে না, হ্যাঁ এটা, দেন আমাদের এটা একটা ফাংশনের মতো। দেন এই যে মাঝখানের যে বিষয়টা এইটা কনসোল লগটা মাঝখানে দিয়ে দেবো এবং এই কাজটা শেষ হলে আমাদের এই যে শেষের কাজটা এটা আমাদের এখানে দিয়ে দেব। এখন এটার কন্ডিশন, আচ্ছা আমরা টেন পর্যন্তই আগে প্রিন্ট করি, এটা কমেন্ট আউট করে দিই। আপনাদের দেখলেন তো for Loop আর while loop দেখতে একই, তবে কিছু কাজের ভিন্নতা আছে, আমি দেখাবো একটা, সমস্যা নেই। এইখানে এটার কন্ডিশন হলো এই কন্ডিশনটা যতক্ষণ সত্য আছে ততক্ষণ চলবে। যদি সত্যটা যদি আজীবন থাকে, দুনিয়া ধ্বংসের আগ পর্যন্ত থাকে, তাহলে চলবে সেটা। যেমন চন্দ্র সূর্য ওঠা, এটা দুনিয়া যতদিন চলবে ওই চন্দ্র সূর্যটা উঠবেই, আবার অস্ত যাবে। ঠিক সেই রকম এই কন্ডিশনটা যতদিন সত্য হবে এই লুপটা ততদিন চলবে। ওকে, আমরা যদি এটার আউটপুট দেখি, clear while loop, while loop enter দিলে দেখুন এটা একই প্রিন্ট করেছে, নাম্বার একই প্রিন্ট করেছে। এখন যদি আপনি চান যে না আমরা এটা সরাসরি এইভাবে না লিখে এখানে ট্রু লিখে দিব, ট্রু লিখে দিলে যখন ফলস হয় কন্ডিশনটা স্টপ হয়ে যায়, আর যখন ট্রু থাকবে আজীবন চলতে থাকবে। যদি আমরা এটাকে একটু রান করে দেখি লুপ, দেখুন এ কিন্তু চলতিছে, এর কিন্তু থামানোর কেউ নাই, কারণ এ কন্ডিশন সত্য পাইছে। এইটাই হলো for Loop এবং while লুপের মাঝখানের পার্থক্য। আমরা যদি এটা থামাইতে চাই থামাতে যদি চাই তাহলে কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে সি প্রেস করব। দেখুন স্টপ হয়ে গেছে, আমাদের টার্মিনাল স্টপ হয়েছে। ওকে, for loop R while loop মূলত একই টাইপের কাজ করে, তবে কিছু কাজের ভিন্নতা আছে বিধায় এটার ব্যবহার চলে আসছে। এটা ইনফিনিটি লুপ হিসাবেও ব্যবহার করা যায়। ওকে, এখন আমরা যদি do while লুপটা ব্যবহার করি, do while লুপের সিনট্যাক্সটা বেশ একই রকম দেখতে, তারপর আমরা এটা একটু ব্যবহার আপনাদের দেখাই দিই। সেক্ষেত্রে আমরা এটাকে কমেন্ট করে রাখবো, ওই ভেরিয়েবলটা আমাদের দরকার হবে, সমস্যা। আচ্ছা, এই ভেরিয়েবলটা আমরা পরে নিব। আমরা যেহেতু while do while loop, সেক্ষেত্রে আমাদের ভেরিয়েবলটা থাকবেই। ভার আমরা যদি এটাই নিই I equal to one, সেক্ষেত্রে আমাদের ডু, প্রথমে ডু মানে করো, আজ আগে হে কি কি বলছে, কাজটা করো, কাজটা করলে কি করবে, সে হলো সে হলো বিয়াল্লিশ ঘরের নামটা, আপনি এইখানে হলো বত্রিশ ঘরের নামটা থার্টি টু দিলেন, ঠিক আছে, আপনি প্রিন্ট করবেন। এখন এ দেন তারপরে এ while, while এ কি করবে, এটাকে I is greater than ten, এ হলো কন্ডিশন চেক করবে। এখন আমাদের এটাতে তো বাড়াতে হবে, তাই না, I plus plus. ওকে, এ কি করবে, প্রথমে সত্য হোক আর মিথ্যা হোক কাজটা একবার করবে, করার পরে কন্ডিশন চেক করবে আসলে সত্য কি মিথ্যা। যদি সত্য হয় তাহলে করতে থাকবে, আর যদি মিথ্যা হয় তাহলে স্টপ করে দিবে। আমরা যদি এটাকে দেখি তাহলে কিন্তু আমরা আউটপুটটা দেখতে হলে টার্মিনালটা ওপেন করব, দেন আমাদের node while loop dot J S, দেখুন এটা এই নাইন পর্যন্ত হয়েছে, কন্ডিশনটা ফলস হয়েছে, এ আপনাকে হলো স্টপ করে দিয়েছে, কন্ডিশনটা ফল্ট হয়েছে, স্টপ করে দিয়েছে। আপনি যদি এটাকে যদি উপরে দেই তাহলে আমরা টেন পর্যন্ত পেয়ে যাব। এই যে, আচ্ছা এটা উপরে না, এটা নিচেই থাকবে। কন্ডিশনটা ফলস হয়েছে, স্টপ করে দিয়েছে। এখন যদি আমরা এটা যদি কন্ডিশনটা যদি ফলস না হয়, ট্রু হয়, সরি ফলস হয়, প্রথমেই ফলস হয়, দেখুন বত্রিশ is greater than ten, আমরা জানি thirty two is greater than ten, এটা কখনোই সত্য না। সত্য জানেন না, সত্য না, সত্য কখনোই হবে না। থার্টি টু টেনের চেয়ে ছোট না কখনোই। এটা প্রথমে কিন্তু ফলস। সে কি করবে, প্রথমে চেক করবে না, আগে আগেই আপনাকে একটা আউটপুট দিবে। সেটা যদি বলি তাহলে দেয় যদি, দেখুন আগেই প্রথমে একটা আউটপুট দিয়েছে, তারপর দেখলো হলো কন্ডিশনটা ফলস, আর কিন্তু আপনাকে ভিতর আর কিছু দেয়নি। এই দেখুন থার্টি টু দিয়েছে, হয়েছে ফলস না, উত্তর রেজাল্ট কিন্তু ভুল আছে। ওকে, এইভাবে do while লুপটা কাজ করে। প্রথম আগে করে, একবার করার পর ভুল হোক আর সঠিক হোক, একবার কাজটা করার পরে যদি দেখি কন্ডিশন মিথ্যা, সেক্ষেত্রে আর আপনাকে করতে দিবে না। এটা হলো do while loop. এই পর্যায়ে আমরা দেখব break statement, break এবং continue, break and continue লিখি ডট জেএস। ওকে, আমরা এটার জন্য যদি এই লুপটা কপি করি, আমরা যদি এটার জন্য যদি এই for লুপটাই কপি করে নিয়ে আসি, এটার মাধ্যমেই দেখবো আমরা। এটা পেস্ট করে দিলাম, পেস্ট করে কমেন্ট করা আছে, কমেন্ট আউট করে নিলাম। এটাতে কি আউটপুট আসে সেই বিষয়টা আপনাদের অবগত আছেন, আমাদের আর নতুন করে বলতে হবে না। তো আমরা দেখব break statement. এখানে এক থেকে হান্ড্রেড পর্যন্ত না, আমরা টেন পর্যন্ত প্রিন্ট করব। দেন আমরা এখানে একটা শর্ত জুড়ে দিব, সেটা কি, ইফ যদি আই এর মান যদি ফাইভ হয় তাহলে এখানেই ব্রেক করে দেবো, অর্থাৎ লুপটা স্টপ করে দেবো যে আই এর মান যদি ফাইভ হয়। তার মানে আমাদের প্রিন্ট হতো কত পর্যন্ত, টেন পর্যন্ত, কিন্তু আই এর মান যদি ফাইভ হয় তাহলে সে ব্রেক করবে। আই এর মান ফাইভ মানে আমাদের এটার মান হলো সিক্স হবে, ওকে সমস্যা নেই, আই এর মান ফাইভ মানে ফাইভ। দেন আমরা যদি এটা প্রিন্ট আউট করি, নোট break অ্যান্ড continue, দেখুন এই যে আই এর মান ফাইভ যখন হয়েছে তখনই কিন্তু এ স্টপ করে দিচ্ছে। ফাইভ বলতে এটার মান ফাইভ তা না, এটার মান কিন্তু ওয়ান, ওয়ান প্লাস করেছি তাই আমরা, তার মানে জিরো থেকে জিরো থেকে এখন যদি আই এর মান এখানে ফাইভ পর্যন্ত যাবে না, দেখুন ফোর, তার মানে জিরো থেকে ফোর পর্যন্ত এ প্রিন্ট করতে পেরেছে, যখনই ফাইভ হয়েছে সে ব্রেক করে দিয়েছে। সেমভাবে কন্টিনিউটাও অনেকটা একই একই রকম কাজ করে। আমরা যদি এটাতে কমেন্ট করে কন্টিনিউটা লিখি, কন্টিনিউটা লিখলে কি হবে, আই এর মান যখন ফাইভ হবে তখন সেটা কন্টিনিউ করে, অর্থাৎ চালিয়ে যাবে, অর্থাৎ এই আই এর মানটা ফাইভটা এটাকেই শুধু স্কিপ করে দেবে, বাকিগুলো সে প্রিন্ট করবে। আমরা যদি এটাকে দেখি, note sorry note break dot continue enter দিলে দেখুন এই যে এখানে দেখুন ফাইভটা নাই, এর মান one two three four six থেকে আবার আসে, ঠিক আছে, ফাইভটা কিন্তু নাই, তার মানে এ এটাকে স্কিপ করবে। এই রকম যদি আমাদের লুপের মধ্যে কখনো দরকার হয় কোনো কিছু ব্রেক করার, লুপটাকে ব্রেক করার মাঝখানে সেটা আমরা করতে পারবো। আর লুপটা থেকে কোনো বিষয় যদি স্কিপ করার দরকার হয় সেটাও আমরা এই লুপের ব্যবহারের মধ্যে করতে পারবো। অনেক সময় এইরকমভাবে সিচুয়েশন তৈরি হয় যে ভাই এই জিনিসটা আমরা স্কিপ করে দিতে যাচ্ছি, সেটা এভাবে করতে পারবো। এবং যদি লুপটাকেই ব্রেক করতে হয় যে কোনো একটা কন্ডিশন সাপেক্ষে, সেটাও আমরা করতে পারবো, সেটাও দেখে নিলাম। তো ধন্যবাদ সকলকে, আপনারা ধৈর্য ধরে একই ভিডিওর মধ্যে for loop, while loop, do while লুপের ধারণাটা পেলেন। আপনারা এটা নিয়ে বারবার অন্যান্য বিষয় নিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে ফুলফিল ধারণাটা হয়ে যাবে। ভবিষ্যতে আমরা এই for loop, while loop, do while লুপের আরও অনেক ব্যবহার দেখব। এইটা এত পরিমাণ ব্যবহার দেখব, আপনারা যদি পড়াশোনা করে থাকেন তাহলে A plus B whole square সূত্র তো দেখছেন, জানেন, ওই সূত্রটা আপনাদের কীরকম মুখস্থ হয়েছে। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনার পিতার নাম কি, আপনার পিতার নাম যখন জিজ্ঞাসা করবো আপনার মাথায় কিন্তু কথাটা চিন্তা করতে হবে না যে আমার পিতার নাম সলিমুদ্দি বা কলিমুদ্দি, আপনি কথার সাথে সাথে আপনি উত্তর দিতে পারবেন। সে সেই রকমভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের উত্তরও কিন্তু আপনি কথার সাথে সাথে দিতে পারেন। ঠিক for Loop টা অথবা JavaScript এর loop এইরকমভাবে আপনাদের নখদর্পণে চলে আসবে। এটা নিয়ে টেনশনের কিছু নাই, চিন্তার কিছু নাই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।